বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি অমোঘ নীতি হচ্ছে যে পৃথিবীতে তিনি বালা মুসিবত, অসুখ বিসুখ নাজিল করেন। বান্দাদের মধ্যে এমন কোনো মানুষ নেই যে বালা মুসিবত, অসুখ বিসুখে আক্রান্ত হয় না। কিন্তু এই বালা মুসিবত এবং অসুখ বিসুখ থেকে মুক্তির মালিক কি? একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ যদি তোমাকে বিপদে ফেলেন, সেটা বালা মুসিবতের মাধ্যমে হোক অথবা অসুখ বিসুখের মাধ্যমে হোক, তাহলে তিনি ছাড়া এই বিপদ থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা পৃথিবীতে কারো নাই। সূরা আনআম 17 নম্বর আয়াত। প্রাণপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মধ্যে অনেকে আছে এই বালা মুসিবত এবং অসুখ বিসুখ থেকে মুক্তির জন্য বা বেঁচে থাকার জন্য কি করে? তাবিজ ব্যবহার করে। এই তাবিজ কবজ ব্যবহার করা কি ইসলাম সম্মত? কখনোই নয়। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন লোক আসলেন ইসলাম কবুল করার জন্য। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জনের মধ্যে 9 জনের হাতে হাত রেখে তাদেরকে ইসলামের প্রতি বায়াত করালেন, তাদেরকে কালেমা পড়ালেন। কিন্তু একজন লোক তাদের মধ্যে সে যখন হাত বাড়ালো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের হাত টেনে নিলেন। তাকে প্রশ্ন করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই লোকের কালেমা পড়াচ্ছেন না বা তার বায়াত নিচ্ছেন না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটার গলায় তাবিজ লটকানো আছে। তিনি বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ব্যবহার করবে সে শিরিক করবে। তো শিরিক অবস্থায় সে ইসলামে প্রবেশ করবে কিভাবে? আগে শিরিক দূর করো, লা ইলাহা, আল্লাহ ব্যতীত কোনো উপাসনা, এটাকে গ্রহণ করো, এটাকে তুমি গ্রহণ করার জন্য শিরককে বর্জন করো, সব ইলাহকে বাদ দাও, তারপরে ইল্লাল্লাহকে তুমি গ্রহণ করো। তারপরে ওই লোকটা তার গলার ভিতরে হাত ঢুকে তাবিজ খুলে ফেলে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বায়াত করলেন। অতএব তাবিজ যে শিরিক, এটা সুস্পষ্টভাবে আমরা জানতে পারলাম এই হাদিসের মাধ্যমে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার বাড়িতে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন যে তার স্ত্রী একটা তাবিজ গ্রহণ করেছে। তখন তিনি বললেন যে আমরা এই বাড়িতে শিরক করব না, শিরক থেকে এই বাড়ি মুক্ত। অতএব যদি কেহ শিরিক করো, আমার বাড়ি থেকে চলে যাও।
তিনি বললেন যে আমি শুনেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালাতা শিরক, রুকা ঝাড়ফুঁক, তাবিজ কবজ এবং তিওয়ালা এটা শিরক। লোকেরা বললেন যে ঝাড়ফুঁক এবং তাবিজ কবজ তো বুঝলাম, তেওয়ালা কি? তিনি বললেন যে তিওয়ালা হচ্ছে স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য স্ত্রী কিছু কবিরাজি ব্যবস্থা গ্রহণ করে, এটাকে তিওয়ালা বলা হয়, এটাও শিরক। তো তাবিজ কবজকে শিরক বলা হয়েছে। রোকা বলতে উদ্দেশ্য হচ্ছে ঝাড়ফুঁক, যেটা হলো শিরকি ঝাড়ফুঁক, যেখানে কোরআনের কথা থাকবে না, আয়াত থাকবে না, হাদিসের দোয়া থাকবে না, এ ধরনের দুর্বোধ্য মানে গুনগুন করে যে সমস্ত কথাবার্তা বলে, মন্ত্র পড়ে, এগুলিকে শিরকি ঝাড়ফুঁক বলা হয়েছে। আরেক সাহাবী আব্দুল্লাহ বিন হাকিম অসুস্থ ছিলেন, তো তার কাছে ঈসা বিন হামজা যখন প্রবেশ করলেন, তো তার অসুস্থতা দেখে তিনি বললেন যে তুমি একটা তাবিজ নিলে না কেন? তখন তিনি বললেন, আল্লাহ আউযুবিল্লাহ, আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। এবং বললেন যে এটা অন্যায়, এই কাজ গ্রহণ করার চেয়ে, এই তাবিজ গ্রহণ করার চেয়ে আমার মৃত্যু আমার কাছে বেশি পছন্দনীয়। তিনি বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাকা শাইআন উকিলা ইলাইহি, যে ব্যক্তি শরীরে কোনো কিছু লটকে পরিধান করবে, গলায় হোক, হাতে হোক, কোমরে হোক, যে কোনো জায়গায় বিপদ আপদ থেকে মুক্তির জন্য অথবা বিপদ আপদ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাকে ওই বস্তুর প্রতি সোপর্দ করে দেবেন। অতএব এটা কখনোই গ্রহণযোগ্য নয়, ইসলাম এটা সমর্থন করে না। হ্যাঁ, আপনি অসুখ হয়েছে, আপনি মেডিকেলে চিকিৎসা করেন অথবা আপনি ঝাড়ফুঁক করেন। আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, কোরআনের মাঝে আমি এমন কিছু নাজিল করেছি যেটা হচ্ছে কি শিফা বা আরোগ্য। তো এক্ষেত্রে এই আরোগ্য গ্রহণ করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকা গ্রহণ করতে হবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোরআনের সূরা ইত্যাদি পড়ে ঝাড়ফুঁক করতেন। অতএব সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, তারপরে তিন কুল তিনবার করে পড়ে, তারপরে আরো অন্য কিছু যদি সূরা বাকারা শেষে দুই আয়াত ইত্যাদি পড়ে যদি ঝাড়ফুঁক করা হয় তাহলে সেটা অধিক উত্তম হবে এবং সেটাই হচ্ছে কোরআন দ্বারা আরোগ্য গ্রহণ করা বা শিফা গ্রহণ করা হবে। অতএব আমরা তাবিজ কবজকে গ্রহণ করব না, এটাকে বর্জন করব। এমনকি কোরআনে তাবিজও গ্রহণ করা উচিত নয়, এজন্য যে কোরআনে তাবিজ গ্রহণ করলে এটা নিয়ে টয়লেটে ঢুকতে হবে, শরীর নাপাক অবস্থা থাকবে, এটা কোরআনকে অপমান করা হয়। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কাছে আমরা দোয়া করি, তিনি যেন আমাদেরকে এই তাবিজ কবজ থেকে দূরে থাকার তৌফিক দান করেন এবং আমরা যাতে করে শরীয়তসম্মতভাবে চিকিৎসা গ্রহণ করি, ঝাড়ফুঁক গ্রহণ করি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আমিন।